নমস্কার বন্ধুরা, আজকে আমার নতুন ডিশ চাউলেট। এটা আপনারা স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন, আবার রাত্রে ডিনার হিসাবেও খেতে পারেন। এটা আমার ননদের কাছ থেকে শেখা। আমার বাচ্চারা একদম খেতে চাইতো না, সেই জন্যে ননদ আমাকে এই রেসিপিটা শিখিয়ে দিয়েছিল, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণ ভেজিটেবলস আছে, তার শরীরের জন্যে ভীষণ নিউট্রিশাস এবং হেলদি।
চলুন শুরু করা যাক। এর জন্যে নিয়েছি বিনস, গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, কাঁচা লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ, চিনি, গোলমরিচ গুঁড়ো, নুন, চাউমিন ও দুটো ফ্যাটানো ডিম। গ্যাসটাকে অন করে তার ওপরে একটা প্যান বসিয়ে এরপরে একটু জল দিয়ে দিলাম। জলটার ভেতরে চাউমিনগুলো দিয়ে অল্প চাউমিনের মধ্যে নুন দিয়ে দিলাম, নিয়ে ওটাকে একটু ফুটতে দিলাম। জল ঝরিয়ে চাউমিনটাকে রেডি করে নিলাম। এবার একটা বাউলের মধ্যে ওই চাউমিনগুলো দিয়ে দিলাম। তারপরে এক এক করে ডিম, গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি, লঙ্কা, ধনেপাতা, বিনস ও পেঁয়াজটা দিয়ে ভালো করে ওটাকে মিক্স করে নিলাম। এরপর নুন, চিনি
ও গোলমরিচ গুঁড়ো অল্প করে দিয়ে দিলাম।
এই মিক্সচারটাকে ভালো করে মিক্স করতে হবে এবং হাত দিয়ে আমি সেই জন্যে ভালো করে ওটাকে মাখিয়ে নিলাম। আর এমন করে মিক্স করতে হবে যাতে সেটার ভেতরে ডিমের পরিমাণটা ঠিকঠাক থাকে, কারণ ডিমটা একটু বেশি না থাকলে সেটা ফ্রাই করা যাবে না বা ভালো করে ওঠানো যাবে না। এরপর একটা তাওয়া নিয়ে তার মধ্যে ব্রাশ করে ভালো করে তেলটাকে মাখিয়ে নিলাম। এরপরে ওই মিক্সচারটাকে তার মধ্যে দিয়ে দিলাম এবং এমন করে দিলাম যাতে গোল শেপটা থাকে এবং দেখতেও সুন্দর লাগে। আপনারা দেখছেন যে আমি ওটাকে ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দিলে চারদিকটা ভালো করে সুন্দর করে ফ্রাই হবে। এবার ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে ভালো করে ওটাকে ফ্রাই করতে হবে। আমার বাচ্চারা কিন্তু এটা খেতে খুব ভালোবাসে, আর মচমচে যে ব্যাপারটা হয় এটার মধ্যে সেটাই ওদের ভীষণ প্রিয়। এক পাশটা এবার ফ্রাই হয়ে গেছে, সেই জন্য এটাকে পাল্টে দিলাম এবং আবার একটু তেল দিয়ে চারিদিকটাই ব্রাশ করে দিলাম। দুই পাশটায় ভালো করে লাল লাল হয়ে ফ্রাই হয়ে আসলে আমি এটাকে সসের সঙ্গে পরিবেশন করলাম। এবার রেডি হয়ে গেল সব বাচ্চাদের প্রিয় ডিশ চাউলেট। এরকম ধরনের নতুন নতুন।